মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি অণুপরমাণুর গতিবিধি, প্রতিটি মানুষের ভাগ্য, প্রতিটি ঘটনা, এই সব কিছু কি পূর্বনির্ধারিত? ইসলামী বিশ্বাস আমাদের এক বিস্ময়কর ধারণার সাথে পরিচয় করিয়ে দেয়, যা এই প্রশ্নের উত্তর দেয়, আর তা হল লাওহে মাহফুজ বা সংরক্ষিত ফলক।
লাওহে মাহফুজ কোনো সাধারণ লেখার ফলক নয়। এটি মহান আল্লাহ তাআলার অসীম ও পূর্ণাঙ্গ জ্ঞানের এক সৃষ্ট প্রকাশ। এখানে সৃষ্টির শুরু থেকে অনন্তকাল পর্যন্ত যা কিছু ঘটবে তার সব কিছুই বিস্তারিতভাবে লিপিবদ্ধ করে রাখা হয়েছে। এটি পরিবর্তন, পরিবর্ধন বা বিকৃতি থেকে সম্পূর্ণরূপে সুরক্ষিত। তাকদির বা ভাগ্যের প্রতি বিশ্বাসের এটিই মূল ভিত্তি। আজ আমরা কোরআন, হাদিস এবং বিশ্বখ্যাত ইসলামী পণ্ডিতদের বিশ্লেষণের আলোকে লাওহে মাহফুজের গভীর তাৎপর্য উন্মোচনের চেষ্টা করব। পবিত্র কোরআনুল কারিমের বিভিন্ন স্থানে লাওহে মাহফুজের কথা স্পষ্টভাবে বা ইঙ্গিতে বলা হয়েছে। সবচেয়ে স্পষ্ট উল্লেখটি আমরা পাই সূরা আল বুরুজে। সূরা বুরুজের ২১ এবং ২২ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ, বরং এটা মহান কুরআন যা লাউহে মাহফুজে লিপিবদ্ধ।
মুফাসসিরগণ বলেন, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনের উৎসস্থলের পবিত্রতা ও এর শাশ্বত মর্যাদার ঘোষণা দিয়েছেন। কোরআন যে কোনো মানবরচিত গ্রন্থ নয়, বরং এটি সেই সুরক্ষিত ফলক থেকে অবতীর্ণ যা যাবতীয় বিকৃতি থেকে মুক্ত। একইভাবে সূরা আর রাদে আল্লাহ বলেন, আল্লাহ যা ইচ্ছা করেন মিটিয়ে দেন এবং যা ইচ্ছা করেন স্থির রাখেন, আর তার কাছেই রয়েছে উম্মুল কিতাব বা মূল কিতাব। অধিকাংশ আলেমের মতে এই উম্মুল কিতাব বা মূল গ্রন্থ হল লাওহে মাহফুজ, যা সকল পরিবর্তনের ঊর্ধ্বে। এছাড়াও সূরা ইয়াসিনের ইমামুম মুবিন বা সুস্পষ্ট কিতাব এবং সূরা আল হাজ্জের কিতাব শব্দ দ্বারাও লাওহে মাহফুজকেই বোঝানো হয়েছে, যেখানে আসমান ও জমিনের সকল কিছুর জ্ঞান লিপিবদ্ধ রয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমাদের সৃষ্টিতত্ত্বের আরও গভীরে নিয়ে যায়। আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন এ নিয়ে হাদিসে কলম, আরশ এবং পানির কথা এসেছে। আল্লামা ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ সহ অনেক গবেষক আলেম বিভিন্ন হাদিসের মধ্যে সমন্বয় করে বলেছেন যে সৃষ্টির ক্রমবিন্যাস হল প্রথমে পানি, তারপর আরশ এবং অতপর কলম।
হজরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হল কলম। অতপর তাকে বললেন, লেখো। কলম বলল, হে আমার রব, আমি কি লেখব? আল্লাহ বললেন, কেয়ামত পর্যন্ত প্রত্যেক বস্তুর তাকদির লেখো। সুনানে তিরমিজি। এই লিখন কখন সম্পন্ন হয়েছিল? সহি মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ তাআলা আসমান ও জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বে সকল সৃষ্টির তাকদির লিপিবদ্ধ করেছেন। তখন তার আরশ ছিল পানির ওপর। এই হাদিসগুলো প্রমাণ করে মহাবিশ্বের প্রতিটি ঘটনা আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনারই অংশ, যা তার অসীম জ্ঞানের ভিত্তিতে লাওহে মাহফুজে লিপিবদ্ধ হয়েছে।
প্রখ্যাত মুফাসসির ও ইতিহাসবিদ ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার অমর গ্রন্থ আল বিদায়া ওয়ান নেহায়াতে সৃষ্টিতত্ত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি কোরআন, হাদিস এবং সাহাবাদের বর্ণনা একত্রিত করে আরশ, কুরসি, কলম ও লাউহে মাহফুজের এক সুসংহত চিত্র তুলে ধরেছেন। ইমাম ইবনে কাসির এই গ্রন্থটিতে উল্লেখ করেন যে লাওহে মাহফুজ একটি অদৃশ্য জগতের অংশ, যার প্রতি বিশ্বাস স্থাপন করা ঈমানের অপরিহার্য দাবি। তিনি হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস উল্লেখ করেন, যেখানে বলা হয়েছে, লাওহে মাহফুজের কলমটি নূরের তৈরি এবং এর উপরিভাগে আল্লাহর একত্ববাদ ও ইসলামের মৌলিক সাক্ষ্য লিপিবদ্ধ রয়েছে। এই গ্রন্থটি আমাদের শেখায় যে সৃষ্টিতত্ত্বের আলোচনা কেবল একটি ঐতিহাসিক বর্ণনা নয়, বরং এটি আল্লাহর মহত্বকে উপলব্ধি করার এবং ঈমানকে শক্তিশালী করার একটি মাধ্যম।
লাওহে মাহফুজের প্রকৃত স্বরূপ কেমন? এটি মানুষের কল্পনার অতীত, তবে সাহাবি ও তাবেইনদের বর্ণনা থেকে এর কিছু বৈশিষ্ট্য জানা যায়। সংরক্ষণ ও অপরিবর্তনীয়তা। এর প্রধান বৈশিষ্ট্য হল এটি সম্পূর্ণরূপে সংরক্ষিত, কোনো কিছুই একে পরিবর্তন বা বিকৃত করতে পারে না। বিশালতা ও গঠন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এর দৈর্ঘ্য আসমান ও জমিনের সমান। এটি সাদা মণিমুক্তা বা লাল ইয়াকুত পাথরের তৈরি। অবস্থান। এর অবস্থান সম্পর্কে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, যেমন এটি আরশের ডান দিকে অথবা হজরত ইসরাফিল আলাইহিস সালামের পিঠে উপর স্থাপিত। এই বর্ণনাগুলো এর উচ্চ মর্যাদা ও পবিত্রতাকে নির্দেশ করে। এতে কি কি লিপিবদ্ধ আছে? ১. সকল সৃষ্টির তাকদির, শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি সৃষ্টির জীবন, কর্ম ও পরিণতি। ২. পবিত্র কোরআন, অবতীর্ণ হওয়ার বহু পূর্বেই সম্পূর্ণ কোরআন এতে সংরক্ষিত ছিল। ৩. দ্বীনের মৌলিক বিষয়, আল্লাহর একত্ববাদের সাক্ষ্য এবং ইসলামের মূলনীতি। ৪. দৈনন্দিন ঘটনাবলী, বর্ণিত আছে আল্লাহ এতে দৈনিক দৃষ্টিপাত করেন এবং নতুন নতুন বিষয় কার্যকর করেন।
একটি সাধারণ প্রশ্ন হল, সবকিছু যদি লাওহে মাহফুজে লেখাই থাকে, তাহলে আমাদের কর্মের স্বাধীনতা কোথায়? এর উত্তর হল, আল্লাহ যেমন আমাদের ভাগ্য লিখেছেন, তেমনি আমাদের সীমিত ইচ্ছাশক্তি বা ইখতিয়ারও দান করেছেন। আল্লাহ তার অসীম জ্ঞান দ্বারা পূর্বেই জানেন যে আমরা আমাদের ইচ্ছাশক্তি ব্যবহার করে কোন পথটি বেছে নেব। তিনি সেটাই লিখে রেখেছেন। তার এই পূর্ব জ্ঞান আমাদের কোনো কাজ করতে বাধ্য করে না। যেমন একজন শিক্ষক জানেন কোন ছাত্র পড়াশোনা করে ভালো ফল করবে। ছাত্রটি ভালো ফল করলে তা তার নিজের চেষ্টার কারণেই করে, শিক্ষকের লেখার কারণে নয়। আলেমরা তাকদিরকে দুই ভাগে ভাগ করেন, তাকদিরে মুবরাম বা চূড়ান্ত ভাগ্য এবং তাকদিরে মোয়াল্লাক বা শর্তসাপেক্ষ ভাগ্য, যা দোয়া বা ভালো কাজের মাধ্যমে পরিবর্তিত হতে পারে বলে মনে হয়। কিন্তু সেই পরিবর্তনটিও আল্লাহর মূল জ্ঞানে পূর্বে থেকেই লিপিবদ্ধ থাকে। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহের একটি বিখ্যাত ঘটনা রয়েছে। তাতারদের আক্রমণের সময় তিনি কসম করে বলেছিলেন, মুসলমানরা জিতবে, কারণ আল্লাহ এটি লাওহে মাহফুজে লিখে রেখেছেন। এটি প্রমাণ করে আল্লাহ মাঝে মাঝে তার প্রিয় বান্দাদের গায়েবের কিছু বিষয় অবহিত করেন, কিন্তু এর জ্ঞান লাভ করা সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছাধীন। লাওহে মাহফুজের প্রতি বিশ্বাস আমাদের কি শেখায়? এটি আমাদের আল্লাহর অসীম জ্ঞান, প্রজ্ঞা ও সার্বভৌমত্বের প্রতি আস্থা স্থাপন করতে শেখায়। জীবনের যে কোনো পরিস্থিতিতে, বিপদে, আপদে, সুখে দুঃখে ধৈর্য ধারণ করার এবং আল্লাহর ফয়সালার ওপর সন্তুষ্ট থাকার মানসিকতা তৈরি করে। এই বিশ্বাস আমাদের কর্মবিমুখ করে না, বরং আরও দায়িত্বশীল করে তোলে। কারণ আমরা জানি আমাদের প্রতিটি কাজ, ভালো বা মন্দ, সবই আল্লাহর জ্ঞানে লিপিবদ্ধ এবং এর জন্যই আমাদের জবাবদিহি করতে হবে। তাই এটি আমাদের সৎকর্মে উৎসাহিত করে এবং পাপ থেকে বিরত রাখে। পরিশেষে লাওহে মাহফুজ হল আল্লাহর চূড়ান্ত পরিকল্পনার এক মহিমান্বিত দলিল। এই অদৃশ্য জগতের প্রতি দৃঢ় বিশ্বাসই আমাদের ঈমানকে পূর্ণতা দেয় এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে।